জুন লন্ডনের স্থানীয় সময় সকালে বিএনপির শীর্ষ নেতা তারেক রহমানের সঙ্গে আমাদের প্রধান উপদেষ্টা মোহাম্মদ এর যে আলোচনা অনুষ্ঠিত হবে বৈঠক অনুষ্ঠিত হবে সেটি হয়তো কোনো মহারণের দিকে আমরা যাচ্ছি এই রণে এই মহাযুদ্ধে কে জিতবে অন্তত সাধারণ মানুষের মধ্যে যে আলোচনা রাজনৈতিক মহলের মধ্যে যে গুঞ্জন কৃষকিশনে গণমাধ্যমগুলোতে যে নানান ধরনের বিশ্লেষণ তাতে অবশ্যই আমাদের অনেকের কাছে এমনটাই মনে হচ্ছে আসলে কি আলোচনা হবে এবং এটুকু আগে বলে রাখি এটি অনেকেই বলছেন যে ডক্টর যে চার দিনের সফর লন্ডনে তার আরো যে সব কর্মসূচি রয়েছে এগুলো কিছুই না মূল উদ্দেশ্য তারিক রহমানের সঙ্গে একটি বৈঠক করার সরকারের যে এজেন্ডা রয়েছে যে লক্ষ্যে তারা এগিয়ে যেতে চাইছে তাদের নিজস্ব লক্ষ্যে এবং তাদের যেই আহ কিংস পার্টি বলি অথবা তাদের সহযাত্রী বলি সহযোদ্ধা তাদের পরিকল্পনাগুলো বাস্তবায়নের জন্য তারেক রহমানকে কোনো একটা ফাঁদে ফেলা বিএনপি কে ট্রাপে ফেলা এটি প্রধান উপদেষ্টার মূল উদ্দেশ্য এবং সরকারের পক্ষ থেকে যেহেতু বৈঠকের বিষয়ে আগ্রহ প্রকাশ করা হয়েছে এবং সে লক্ষ্যে তিনি লন্ডনে গেছেন তো কি আলোচনা হবে লন্ডনে বিএনপির পক্ষ থেকে বেশ কিছু এজেন্ডার কথা বলা হয়েছে যেগুলো নিয়ে আলোচনা হতে পারে কারেক রহমান বা বিএনপি কতটুকু ফাঁদে পড়বে বা পড়বেন সে বিষয়ে পরে আসছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই মুহূর্তে যিনি অনেক গুরুত্বপূর্ণ একজন নেতা সালাউদ্দিন আহমেদ তিনি DNSতিবার একটি বেসরকারি টেলিভিশন চ্যানেলে যা সাক্ষাৎকারে যে কথাগুলো বলেছেন তার কথাগুলোর মধ্যে আমরা বিএনপি অবস্থান সম্পর্কে খানিকটা উপলব্ধি করতে পারি সালাউদ্দিন আহমেদ বলছেন যে এখন তো আলাপ করে একটা গ্রহণযোগ্য অবস্থানে পৌঁছাতে পারেন তাহলে একটি সন্তোষজনক সমাধানে সম্ভব আলোচনা বিকল্প তো নেই কিন্তু এই সরকার তো কারো প্রতিদ্বন্দ্বী নয় প্রতিদ্বন্দ্বী হওয়ার কথা নয় যদিও অন্য সবাইকে সরকার নিজে প্রতিদ্বন্দ্বী বানিয়েছে যদি একটা রাজনৈতিক সরকার থাকতো বুঝতাম যে বিরোধী দল এবং ক্ষমতাসীন দলের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা রয়েছে সেখানে ছাড় দেওয়া না দেওয়ার বিষয় এই সরকারের মূল লক্ষ্য তো একটি নির্বাচন দেওয়া সেখান থেকে এখন বিএনপি আলোচনার বিষয় বলছি বা সালাউদ্দিন আহমেদ যেটি বলেছেন তা হচ্ছে বৈঠকে নির্বাচনের সময়সীমা পুনর্বিবেচনার বিষয়টি প্রাধান্য পাবে এটা খুব ওপেন সিক্রেট এটা তো আমরা জানি যে এপ্রিলের নির্বাচন ঘোষণা করা হয়েছে সরকার পক্ষ থেকে বা একটা টাইম ফ্রেম উল্লেখ করা হয়েছে সেখানে বিএনপি ডিসেম্বর মধ্যে নির্বাচন চাই এটা নিয়ে দেন দেওয়া হবে কিন্তু পরক্ষণেই সালাউদ্দিন আহমেদ যে কথাটি বলছেন তা হচ্ছে এরকম যে নির্বাচন ডিসেম্বরের আগে হতে পারে আবার ডিসেম্বর পরে একটি যৌক্তিক সময় নির্ধারণ করা যেতে পারে সবই নির্ভর করছে আলোচনার ফলাফলের উপরে বিএনপি আমরা এ আলোচনাও করেছি যে ফেব্রুয়ারি প্রস্তাব তারেক রহমান দিতে পারেন আচ্ছা কেন বিএনপি ফেব্রুয়ারি দিকে দিতে চাচ্ছে বা খুব বেশি হলে সেই পর্যন্ত দিতে চাই বিএনপির ভাবনা যে কোনো উপায়ে একটি নির্বাচন আদায় করা তাই তো যে নির্বাচনটি হোক ওকে বিএনপি হয়তো এই ঠিক আছে কিন্তু বিএনপির তো এটুকু বোঝা উচিত সাধারণ মানুষ থেকে শুরু করে রাজনৈতিক বিশ্লেষক রাজনীতিবিদ অনেকেই বলছেন যে সরকার নির্বাচন দেবে না না দেওয়ার জন্য যতটা দেরি করা যায় তারা সে চেষ্টাই করছে এবং একটা পর্যায়ে ওই সময় পর্যন্ত পার করে আবার নতুন একটা অবস্থা সৃষ্টি করা হবে অজুহাতে সৃষ্টি করা হবে যে নির্বাচন পিছানো সবাই যদি এই বিষয়টি বুঝতে পারে কেন বিএনপি বুঝতে পারছে না আচ্ছা ধরুন যে বিএনপি যে ফেব্রুয়ারি প্রস্তাব দিবে যদি দেয় তাহলে প্রধান উপদেষ্টা সেক্ষেত্রে যদি বিষয়টি মেনে নেন তারপর কি আমরা আমাদের মধ্যে অনেক কিন্তু জন্ম দিব না অনেক কিন্তু সৃষ্টি হবে না কারণ যে সংস্কারে মোলা ঝুলিয়ে রাখা হয়েছে যে সংস্কার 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 করে তারপরে নির্বাচন প্রধান উপদেশক ডক্টর মোহাম্মদ ইউনুস বরাবরই বলে আসছেন যে সংস্কারের বিষয়ে রাজনৈতিক দলগুলো যতটুকু ঐক্যমত্যে পৌঁছবে ততটুকু সংস্কার করে নির্বাচন তাহলে এখন সংস্কার বিষয়টি তো আলাদা হয়ে যাচ্ছে এবং এ পর্যন্ত যে কটি বিষয়ে ঐক্যমত্য সৃষ্টি হয়েছে বিএপি পক্ষ থেকেই বলা হয়েছে বা অন্যান্য রাজনীতিবিদরাও বলছেন যে এগুলো এক মাস দুই মাসের ব্যাপার সংস্কার করা তাহলে কেন ফেব্রুয়ারি পর্যন্ত যেতে হবে যদি সরকার মেনে নেয়ও ফেব্রুয়ারি আমাদেরকে অবশ্যই ধরে নেওয়ার যথেষ্ট অবকাশ রয়েছে যে এটিও একটি খেলা হবে এটি সরকার হয়তো যদি মেনেও নেওয়া নেয় আমি আগেও বলেছি সেটি ধরে নিতে হবে যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন না হওয়া মানে সরকার নির্বাচন দিতে চাইছে না এটি নিশ্চিত এ বিষয়ে আর কোনো মানে দদুল মনতা কোনো কিছু থাকবে না সালাউদ্দিন আহমেদ আরো যে কথাটি বলেছেন তা হচ্ছে নির্বাচনকালীন সরকারের নিরপেক্ষতা নিয়েও জোর আলোচনা হবে নিরপেক্ষতা নিশ্চিত করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ খুব স্বাভাবিক অনেক আগে থেকে অনেকেই বলে আসছে আমরা যে এই সরকার নিরপেক্ষতা হারিয়েছে এই সরকারের অধীনে কিভাবে নির্বাচন হবে সেটি কিভাবে নিশ্চিত করবে যে সরকার নিরপেক্ষ এবং সরকারের যে তিন উপদেষ্টা জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রহমান তাদের কি হবে। নিরপেক্ষতা কিভাবে নিশ্চিত করা হবে আরো বড় কথা অনেকে বলছেন লন্ডনের চ্যাথাম হাউজে যেই বক্তব্য আমরা শুনলাম ডক্টর মোহাম্মদ ইনুসের বিভিন্ন প্রশ্নের উত্তর শুনলাম তার মধ্যে কিন্তু একটি হাইপ এরি মধ্যে তোলা হয়েছে সাংবাদিকদের মধ্যে কেউ কেউ সরকারের অনুগত হিসেবে পরিচিত কেউ কেউ বলেছেন যে কেন রেফারেন্ডাম দেওয়া হচ্ছে না সংস্কার করছেন যেহেতু ইনুস ক্ষমতায় থাক এরকম একটি হাইপ তোলা হয়েছে এরকম একটি রব তোলা হয়েছে ঠিক সেই জায়গা থেকে এখন রেফারেন্ডাম এর কথা বলা হচ্ছে এবং ডক্টর ডক্টর মোহাম্মদ ইনুসের মূল যে উদ্দেশ্য তারেক রহমান পর্যন্ত পৌঁছে তার সঙ্গে আলোচনা করা সেটি হচ্ছে জুলাই সনদে বিএনপিকে রাজি করানো বিএনপি যদি কোনো ভাবে কনভিন্স হয়ে জুলাই সনদে একমত পোষণ করে যে না তারা একসাথে ঐক্যমত ভিত্তিতে জুলাই সনদ দিবে বা সরকার যেভাবে চাচ্ছে তাতে সম্মতি আছে অনেকেরই ধারণা বিএনপির নিজের পায়ে কোরআন মারা হবে জুলাই সনদ যদি একবার ঘোষণা হয় তার পরিপ্রেক্ষিতে রেফারেন্ডামের প্রশ্ন আসতে পারে যেখানে একটি কথিত গণভোটের আয়োজন করে ডক্টর মোহাম্মদ ইউনুসকে পাঁচ বছর ক্ষমতায় থাকানোর একটা অপচেষ্টার চেষ্টা করা সেই বিষয়টি নিশ্চয়ই তারেক রহমান মাথায় রাখবেন এবং আমরা তো দেখেছি যে বারবার কেন বলছি যে বিএনপি ট্রাপে ফেলা হচ্ছে কিনা বা বিএনপি ট্রাপে পড়তে যাচ্ছে কিনা তার কারণ এটি তো স্পষ্ট যে গত ডিসেম্বর পর্যন্ত বিএনপি মোটামুটি বড় বড় ইস্যুগুলোতে যাচ্ছে সরকার মেনে নিতে বাধ্য হয়েছে রাষ্ট্রপতির অপসারণটা এবং সেটি তো এই জুলাই ঘোষণা ডিসেম্বরের পর থেকে বিএনপি আর কোনো কিছুতে ডক্টর মোহাম্মদ ইউনুস পাত্তা দেননি তিনি বুড়ো আঙুল দেখিয়ে আসছেন এতে তো বিএনপির কাছে পরিষ্কার অতএব তেরোই জুন যে বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে সেখানে তারেক রহমানের দূরদর্শিতার উপরেই অনেক কিছু নির্ভর করছে পুরো জাতি তাকিয়ে আছে এই আলোচনার দিকে আমাদের এখন দেখা দরকার বিএনপি আসলেই সত্যি সত্যি ট্রাপে পড়তে যাচ্ছে নাকি জনগণের দাবিটি ডক্টর মোহাম্মদ ইউনুসকে মানতে বাধ্য